abulsarkar, ওকে ক্রস ফায়ার করা, ওকে প্রকাশ্য ময়দানে ক্রস ফায়ার করে মৃত্যুদণ্ড দেওয়া দরকার। আমার মনে হয় সারা বাংলাদেশের সকল মুসলমানের এক দাবি ইউনূস সরকারের কাছে, যে একে হয় ফাঁসি দিতে হবে, একে মৃত্যুদণ্ড দিতেই হবে। এরকম যদি সারা বাংলাদেশের সব মুসলমান যদি আন্দোলন করে, অবশ্যই অবশ্যই এই মোরতাদের বাউলের এই আবুল সরকারের ফাঁসি নিশ্চিত, কোনো সন্দেহ নাই। কিন্তু আমরাই যে মুনাফেক, আমরা যে দুই নম্বর, এটি মসজিদে বলি, বাহিরে যা আর একটা। abulsarkar, ইসলাম তোমাকে ভালো লাগে না, তুমি মানবা না, ঠিক আছে, কিন্তু ইসলামের পর আঘাত আনো কেন? এটাই হলো কথা আমাদের, এটাই হলো কথা, আর কিছু না। কেউ যদি ইসলাম না মানে, ভালো না লাগে, হিন্দু ধর্ম ভালো লাগলে হিন্দু ধর্ম চলে যাও, কাউকে না কাউকে একটা ধর্ম পালন করাই লাগবে, কাউকে না কাউকে একটা ধর্মের মধ্যে থাকতেই হবে। হ্যাঁ, মুসলমান ধর্মে তোমাকে এগুলো ভালো লাগতেছে না, ঠিক আছে, তুমি চলে যাও হিন্দু ধর্মে, না হয় বৌদ্ধ ধর্মে যাও, না হয় খ্রিস্টান ধর্মে যাও, না হয় ইহুদি নাসারা ধর্মে চলে যাও, কিন্তু আমাদের ধর্মে থেকে আমাদের ধর্মকে কলঙ্কিত করবে, কলুষিত করবে, আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলবে, এটা কি কোনো একজন মদখোর মুসলমানও মেনে নেবে না। একজন মদখোর মুসলমান, নেশাগ্রস্ত মুসলমানও মেনে নেবে না। এগুলি তোমার ইসলামের পর আঘাত যদি আনতে চাও, বিধর্মী রাষ্ট্রে চলে যাও, বিধর্মী দেশে চলে যাও, মুসলিম দেশে চলবে না। আমরা খুব আশা করছিলাম সরকার বাহাদুর গ্রেপ্তার করবে, শাস্তি দিবে। শরীয়তের আইন হচ্ছে মোরতাদকে মৃত্যুদণ্ড, মোরতাদকে মৃত্যুদণ্ড। আর শরীয়তের বিধান একটাই, শরিয়া আইন হচ্ছে একটাই, ওকে মৃত্যুদণ্ড। যাতে এই কথা, এই কুলাঙ্গার, এই কুলাঙ্গারের শাস্তি হচ্ছে জাহান্নামের কীট। এই জাহান্নামের কীটের শাস্তি হচ্ছে একটি মৃত্যুদণ্ড দেওয়া। বাংলাদেশের বিশ কোটি মানুষের সামনে তাকে মৃত্যুদণ্ড। ডক্টর ইউনূস সরকার যদি এই কাজটা করে যায়, আখেরাতে ডক্টর ইউনূস হচ্ছে একজন মুসলমান। এই মুসলিম সরকার যদি তত্ত্বাবধায়ক সরকার, কোনো দলীয় সরকার নয়, ডক্টর ইউনূস যদি এই শয়তানটাকে মৃত্যুদণ্ড দিয়ে যায়, আল্লাহ খুশি হবে, রসুল খুশি হবে, মুসলমান খুশি হবে। অ্যারেস্ট করার পর আবার জামিনে মুক্তি দিয়ে দিছে, দিয়েছে কিনা? মুক্তি দিছে কিনা জানেন না আপনারা মনে হয়।
যারা মুসলমান যারা ওদের প্রিয় করছে তারা
আচ্ছা থাক, তাহলে এর যারা সমর্থক রয়েছে, এর যারা অনুসারী রয়েছে, এর যারা ভক্ত রয়েছে, রসুলের হাদিস আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথেই তার কিয়ামত। এই বাউলের আবার সমর্থক আছে কিনা? এই বাউলের আবার সমর্থক রয়েছে, ভক্ত রয়েছে। আপনারা বলেন, কোন শয়তানের ভক্ত যদি কেউ হয় তাহলে কি শেষ আর মানুষ থাকে? ওইটাও শয়তান হয়ে যায়, ওইটাও শয়তান হয়ে যায়, ওইটাও কুলাঙ্গার হয়ে যায়, ওইটাও নাস্তিক হয়ে যায়, ওইটাও মোরতাদ হয়ে যায়, ওইটাও বেঈমান হয়ে যায়, ওইটাও জাহান্নামী হয়ে যায়। সুতরাং বাউলের সঙ্গে কোনো মুসলমানের সম্পর্ক থাকতে আমরা সমস্ত সম্পর্ক বাউলের সঙ্গে বিচ্ছিন্ন করে দিলাম। কোন মুসলমান এই শয়তানের সাথে সম্পর্ক রাখা যাবে না। ফায়সা কথা বলছে, আল্লাহর বলেন কি বলছে, আল্লাহর আগাও নাই, গোড়াও নাই, পাশাও নাই, খারাপ শব্দ উচ্চারণ করছে। রসুলকে কটক আহ সূরা দেখেন দেখেন সূরা নাসকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথাবার্তা বলেছে। এই জন্য তো বললাম ওকে ক্রস ফায়ার করা, ওকে প্রকাশ্য ময়দানে ক্রস ফায়ার করে মৃত্যুদণ্ড দেওয়া দরকার। আমার মনে হয় সারা বাংলাদেশের সকল মুসলমানের এক দাবি ইউনূস সরকারের কাছে যে একে হয় ফাঁসি দিতে হবে, একে মৃত্যুদণ্ড দিতেই হবে। এরকম যদি সারা বাংলাদেশের সব মুসলমান যদি আন্দোলন করে, অবশ্যই অবশ্যই এই মোরতাদের বাউলের এই আবুল সরকারের ফাঁসি নিশ্চিত, কোনো সন্দেহ নাই। কিন্তু আমরাই যে মুনাফেক, আমরা যে দুই নম্বর, এটি মসজিদে বলি, বাহিরে যা আর একটা, এই জন্য তো হয় না। আমাদের ভেতর ইউনিটি নাই, আমাদের ভেতর একতা নাই। বাউলের ভেতর একতা আছে, বাউলদের ভেতর ওর যত জনগোষ্ঠী ভক্ত রয়েছে, চেলা চামুন্ডা রয়েছে, ওর যারা অনুসারী রয়েছে, ওদের ভেতর এক নেটওয়ার্ক, আর আমাদের হাজারো নানা নেটওয়ার্ক। এই জন্য অন্যায়ের প্রতিবাদ করবেন, আখেরাতে হাসরে ময়দানে বেঁচে যাবেন। অন্যায়ের প্রতিবাদ করবেন না, আপনি অন্যায়কারীর সঙ্গে আপনি সংযুক্ত হয়ে যাবেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।